প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকের এই ভিডিওটা বেশ জটিল এবং কঠিন হতে চলছে, কারণ এখানে আপনার চারটে ধর্ম অথবা পৃথিবীর যে প্রধান প্রধান যে বর্তমান যে পাঁচটা ধর্ম আছে, এই পাঁচটা ধর্মের আলোচনাগুলো চলে আসবে। যেমন ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্ম, এই তিনটে ধর্মকে একসাথে বলা হয় আব্রাহামিক Religion. তো আমি বলবো যে সনাতন ধর্ম আব্রাহামিক Religion, কিন্তু মানুষ জানে না। যেমন হযরত আদম আলাইহিস সালামের যে একটা কিতাব ছিল, হযরত আদম আলাইহিস সালামের উপরে যে আল্লাহ পাক একটা কিতাব নাজিল করেছিলেন, যার নাম হচ্ছে গিনজা রাব্বি, যেটা অনেকেই জানে না। আবার এই গিনজা রাব্বি যে কিতাবটা, এই কিতাবে যে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, মিরাজ, জান্নাত, জাহান্নাম, দান খয়রাত সবই আছে, এটা অনেকে জানে না। তবে ইদানিংকালে মানুষ এগুলো জানা শুরু করছে আস্তে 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 আস্তে। হ্যাঁ, আগামীতে হয়তো আরও অনেক ধর্ম প্রকাশিত হবে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা তো কলা ছুলে খাই, তাই না? কলা ছুলে খাই, কিন্তু শশা কিন্তু সবসময় ছুলে না খাইলেও চলে। আমরা যে সনাতন ধর্ম বা হিন্দু ধর্মকে ঘৃণা করি, কেন ঘৃণা করি এটা বুঝতে হবে। হিন্দুদের একটা শ্রেণী আছে, তারা মূর্তি পূজা করে, এটা সত্য, কিন্তু বেদে গীতায় তো মূর্তি পূজা নাই। যেমন বেদে ঈশ্বর নিরাকার জ্যোতিময় অশরীরী ন তস্য প্রতিমা অস্তি, আর ভগবত গীতায়ও একই কথা যে সৃষ্টিকর্তা জ্যোতিময় সহস্র সূর্যের ন্যায়, তাই না? তাহলে সমস্যাটা কোথায়? মানুষ জানে না। সৃষ্টিকর্তার রূপ কেমন? জ্যোতিময়। এ কথা আছে তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে, বেদে, সব জায়গায় একই কথা বলা আছে, ঈশ্বরের রূপ। তারপরে ঈশ্বর কি করলেন? ঈশ্বর মাটি দিয়ে আদম হাওয়াকে সৃষ্টি করলেন। এই কাহিনী তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদ সব জায়গায় আছে। তারপরে মাটি দিয়ে মানুষ তৈরি করার পর জান্নাতে একটা যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধর কাহিনী তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদে সব জায়গায় আছে, তাই না? তারপরে সৃষ্টিকর্তার যে দাস, সৃষ্টিকর্তার যে গোলাম, সৃষ্টিকর্তার যে সেনাবাহিনী, যে অদৃশ্য যে ফেরেশতাগণ কাজ করে, হ্যাঁ সে কথা তো আছে, অপসরা, তাই না?
তারপরে আপনার কলেমা, কলেমা সকল ধর্মে ছিল, আদমেরও কলেমা ছিল, যেমন আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ, তাই না? এখানে যেমন কলেমা আছে, তবে সনাতন ধর্মের কলেমাটা যেহেতু সংস্কৃত ভাষায়, এটা হয়তো আমরা বুঝতে পারি না। যেমন ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নেই, মানে এটা কলেমাই, তাই না? তাহলে কলেমা আমরা পাইলাম। নামাজ, ইহুদিরাও নামাজ পড়ে, খ্রিস্টানরাও নামাজ পড়ে, শিখরাও নামাজ পড়ে, মুসলমানরাও নামাজ পড়ে, হিন্দুরাও নামাজ পড়ে। সেটা আবার কয় অক্ত? তাও আবার 5 অক্ত। হজরত আদম আলাইহিস সালামের যে গিঞ্জা রাব্বি, সেখানেও 5 ওয়াক্ত নামাজ আছে। আবার সনাতন ধর্মে পঞ্চ মহাযজ্ঞ 5 ওয়াক্ত নামাজ আছে। তারপরে আপনার পার্সি ধর্মে 5 ওয়াক্ত নামাজ আছে, ইসলাম ধর্মে 5 ওয়াক্ত নামাজ আছে। তো সমস্যাটা হচ্ছে মানুষ জানে না। এই যে অজ্ঞতা, এই অজ্ঞতাই আছে সীমাবদ্ধতা বা অসম্পূর্ণতা। কলেমা নামাজ পাইলাম, রোজা দেখেন ইহুদিরাও নামাজ পড়ে। ওই যে হজরত মুসা আলাইহিস সালাম যখন তার ভাই হারুনকে বলে গেল যে ভাই আমি একটু এতেকাফে যাচ্ছি আল্লাহর সাথে দেখা করার জন্য, তো 30 দিনের কথা বলে গেল, পরে 40 দিন পার হয়ে গেল। এটা আছে সূরা আল বাকারায়। যাক, তো ইহুদিরা কিন্তু সেই 40 দিনই রোজা থাকে, আমরা 30 দিন থাকি, আর হিন্দুরাও থাকে, তাকে বলে উপবাস। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য তো নাই তো। আমি কিন্তু আগে বলেছি কলা ছুলে খেতে হয়, কিন্তু শশা না ছুললেও চলে। তো সনাতন বা হিন্দু ধর্মে যে ত্রুটিগুলো আছে এগুলো খুব একটা বড় ত্রুটি না। তাছাড়া এই যে তারা যে দেব দেবীর পূজা করে, এই দেব দেবীকে ঘৃণা করতে কোরআনেই নিষেধ করছে যে তোমরা অন্য ধর্মের দেব দেবীকে তুচ্ছ তাচ্ছিল্য বা অবমাননা করবে না, অথবা আল্লাহর পরিবর্তে তাদেরকে ডাকে, তাদেরকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করবে না। এই যে আল্লাহকে ডাকে, এক একটা জাতি, এক একটা সম্প্রদায়, এক একটা গোত্র তাদের নিয়মে, তাদের ভাষায়, তাদের পদ্ধতিতে তারা প্রার্থনা করে, তাই না? এখন মূল কথা হচ্ছে যে এটা ব্যক্তির পরিবর্তন আনতেছে কিনা, মানুষের মনুষ্যত্ববোধ জাগ্রত করতেছে কিনা, এই বিষয়টা আলোকেন সবার আগে অগ্রগণ্য, তাই না? প্রত্যেকটা ধর্মের মধ্যে ভালো মন্দ আছে, আছে না? আছে। তো আমার মনে হয় আমরা যদি সবাই ধর্মটা ভালো করে জানতাম, তাহলে মনে হয় যে পৃথিবীতে এত সংঘাত হতো না। এই যে সুদানে দেখেন এই যে মারামারি শুরু হয়ে গেছে, হ্যাঁ, কত শত মানুষ মারা যাচ্ছে, তাই না? তো এগুলো সব ধর্মের কারণে। ধর্মের কারণে পৃথিবীতে সবচেয়ে বেশি রক্তারক্তি হয়েছে, আপনি যদি ইতিহাস ঘাটতে দেখতেন। তাহলে কলেমা পাইলাম, নামাজ পাইলাম, রোজা পাইলাম, হজ আছে। যেমন সৃষ্টির প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামকে যদি আমরা ধরি, তাহলে তিনি লালিসা নামক যে জায়গাটা, অর্থাৎ ইরাকের পার্শ্ববর্তী অঞ্চল লালিসা, সেখানে তারা হজ করে, তাই না? তারপরে হিন্দুরা আবার মক্কায় মক্কেশ্বর মন্দিরে হজ করতো। তাহলে সমস্যাটা কোথায়? জাকাত তো একটা সাধারণ ব্যাপার, তাই না? দান খয়রাত বা, তাই না, সাহায্য করা, এগুলো ব্যাপার তো খুবই সাধারণ বিষয়। আর একটা বিষয় যদি আমরা দেখি, তাহলে দেখবো যে সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। গোটা জগৎময়, গোটা পৃথিবীময় সৃষ্টিকর্তার বিধান কিন্তু একই রকমের, তাই না? আমি এটা বারবার বারবার বলছি, আরও বারবার বলে যাবো, দরকার শতবার, হাজারবার, লক্ষবার বলে যাবো যে আমাদের একটাই আকাশ, একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই পৃথিবী, একই আলো বাতাস ভোগ করি, প্রত্যেকে অক্সিজেন গ্রহণ করি, সুখে হাসি, দুঃখে কাঁদি, শীতে কাঁপি, প্রত্যেকে আবেগ অনুভূতি, কিন্তু ধর্মের ব্যাপার কোনো পার্থক্য। এই কিছু ধর্ম ব্যবসায়ীরা আছে যারা ধোঁকা দেয়, ধোঁকা দিয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। যেমন আগে এসে খ্রিস্টানদের মধ্যে কিছু পুরোহিত ছিল বা ফাদার ছিল, তারা কি করতো জানেন? টাকার বিনিময়ে যারা ধনী ব্যক্তি আছে তাদের পাপ ক্ষমা করে দিত এবং তারা জান্নাতের টিকিট বিক্রি করতো, জানেন? এই বিষয়গুলো বাড়াবাড়ি। তো এই নিয়ে প্রায় প্রত্যেকটা ধর্মের ক্ষেত্রেই বড় বড় যুদ্ধের কাহিনী দেখতে পাওয়া যায়, ঠিক আছে? আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, আমরা দায়িত্বশীল আচরণ করি, মানুষকে ভালোবাসি। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। ধন্যবাদ সবাইকে।